হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো দারুণ আছি। আমি অপর্ণা নিয়ে চলে এসেছি আরেকটা আপনাদের কাছে নতুন একটা ভিডিও। ওকে, তো আমি আগে একটু আমার পরিচয়টা দিয়ে দিই এক্সারসাইজ স্টার্ট করার আগে। তো আমি Aparna as a wellness coach, fitness trainer, nutrition coach cum guide এবং সারাদিনের লাইফস্টাইল নিয়ে কাজ করছি। Fitness Model হিসাবে কাজ করছি এবং দারুণ আছি, ফিট আছি, ফাইন আছি এবং সাথে সাথে কিন্তু ফ্যামিলিকেও ফিট রেখেছি। তো আপনার সাথে সাথে কিন্তু আপনার ফ্যামিলিকেও ফিট রাখাটা খুবই দরকার, কারণ সবাই একসাথে আমরা ভালো থাকবো। তো চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ওকে, শেয়ার করার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং তার সাথে আমার ইউটিউব চ্যানেলের যে ফিট অ্যান্ড ফ্যাব আছে সেখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে সব নোটিফিকেশান চলে যাবে। আর আমি এক্সারসাইজ করতে ভীষণ ভালোবাসি, তাই রোজ রোজ আপনাদের কাছে আসি, চেষ্টা করি যতটা সম্ভব আপনাদেরকে উপকার দেওয়ার এবং যাতে আপনাদের শরীর থেকে সব ফ্যাটগুলো রিডিউস হয়ে যায় এবং প্রতিটা আমাদের যে বডির পার্টস পার্টসগুলো আছে, পার্টগুলো আছে, প্রতিটা থেকে যেন ফ্যাট রিডিউস হয়ে যায় সেটাকে চেষ্টা করি, তাই দেখানোর চেষ্টা করি ছোটো ছোটো ক্লিপ করে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে শেয়ার করা যাক। আমি আজকে যে এক্সারসাইজটা দেখাবো, অবশ্যই সবসময় বলি আমি এক্সারসাইজ যোগা ম্যাটের উপর করবেন। ওকে, পায়ে শু দেবেন, বাট আজকে আমি বাড়িতে আছি, আমি ম্যাটের উপর করছি, তাই শু দিচ্ছি না। কিভাবে আমরা খুব ইজি প্রসেসে খুব সহজে আমরা সাইড ফ্যাটগুলো রিডিউস করব। হাতের ফ্যাট, তার সাথে কিন্তু এই সাইড ফ্যাট, তার সাথে কিন্তু এই ফ্যাট, টোটালটা কিভাবে রিডিউস করবেন চলুন খুব জাস্ট দুটো এক্সারসাইজ, একদম দুটো এক্সারসাইজ। ওকে, চলুন এভাবে দাঁড়াতে হবে, হাইট অনুযায়ী একটু গ্যাপ নিয়ে নিন, সেভাবে একদম এভাবে করুন। চলুন ওকে, কিভাবে করছি দেখুন। One two three four five, এভাবে কিন্তু অবশ্যই কুড়ি কাউন্ট করুন। একসাথে যদি কুড়ি না করতে পারেন তাহলে কিন্তু টেন টেন করে করুন। দেখুন আমার কিন্তু পা ভাঁজ হচ্ছে না। ওকে, তো তারপরে কি করবেন, এভাবে করে দুটো একদম পুরো রাউন্ড করুন এভাবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। ওকে, এভাবে কিন্তু করবেন। ওকে, হয়ে গেল। তো এই দুটো এক্সারসাইজ করুন, এই দুটো এক্সারসাইজ রোজ করুন, তাহলে দেখবেন আপনার খুব তাড়াতাড়ি কিন্তু আপনি হাতের সাইডের ফ্যাটগুলো লস করতে পারবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর ইউটিউবের আমার ফিট অ্যান্ড ফ্যাবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, টাটা।